আমি আজকে A+ পেয়েছি, তো মা দিবসে এটা আমার মার জন্য সারপ্রাইজ ছিল। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ, মানে A+ পাক বা না পাক, আমার সন্তান আমার জন্য যথেষ্ট আশীর্বাদ আল্লাহর উপর থেকে।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। মা দিবসও আমাকে অনেক বড় একটা গিফট দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক
খুবই ভালো আলহামদুলিল্লাহ, অনেক খুশি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, এখানকার টিচারদের কাছে অনেক শুকরিয়া। সর্বোপরি আমার মেয়ে চেষ্টা করেছে, সেজন্য অনেক খুশি।
অসম্ভব সুন্দর, প্রকাশ করার মতো না। আসলে এটা প্যারেন্টসই বুঝবে যে তার সন্তান এত ভালো রেজাল্ট করেছে, এর জন্য কেমন লাগে।
আসলে বাচ্চারা যখন ভালো রেজাল্ট করে বাবা মার খুব ভালো লাগে।
এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগছে। আর মা দিবসে যে ভালো ফলাফল করে মার মুখে হাসি ফোটাতে পেরেছি, এটার জন্য অনেক অনেক ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই জানাবো, কারণ মার জন্যই তো আমি পেয়েছি। মাই আমাকে সাপোর্ট করেছে এই 2 বছর।
আম্মু আব্বুর সবচেয়ে বেশি অবদান ছিল রেজাল্ট ভালো করার পিছনে।
আজকে Mother's Day and I am so lucky that আমি আমার মাকে এত ভালো একটা গিফট দিতে পেরেছি।
মা অবভিয়াসলি, কারণ মা সব কোচিং এ নিয়ে যেত, বাবারও কম অবদান না, বাবা অনেক সাপোর্ট করে।
আমি খুবই আনন্দিত, কারণ আমার মেয়ে অনেক পরিশ্রম করেছে। খুশি মানে এটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ ওর ছোটবেলা থেকে ও তো মানবিক বিভাগ থেকে গোল্ডেন A+ পেয়েছে। হ্যাঁ, ও অনেক কষ্ট করেছে, ওর শিক্ষকরা ওকে অনেক সহায়তা করেছে। আর আমি একজন শিক্ষক, সেই হিসেবে আমি তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমি ততটুকুই দিয়েছি।
যাতে অ্যাকচুয়ালি মা যেমন পড়ার প্রেশারটা দেয়, বাবা বলে যে না পড়ার পাশাপাশি তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করো, এনজয় করো, লাইফটা তোমার এসএসসি ডিপেন্ডেন্টই না শুধু, তুমি আরও এনজয় করো, তুমি পড়ার সাথে এনজয় করো, মাইন্ড রিফ্রেশ রাখো।
মার জন্য তো সবসময় ভালোবাসা, এটা কোনো স্পেসিফিক ডেজের কোনো ম্যাটার করে না, প্রত্যেক দিনই মা দিবস হিসেবে পালন করা যায়। আর এই যে আজকে আমাদের রেজাল্টটা দিল, এটা আমি মনে করি যে এই রেজাল্টটা আমাদের মাদের কাছে অনেক বড় একটা পাওয়া হিসেবে আমাদের তরফ থেকেই থাকবে, কারণ তারা অনেক কষ্ট করেছে এই রেজাল্টের জন্য, আমাদের জন্য, আমাদের পিছনে তারা অনেক খাটাখাটি করেছে। তো এই রেজাল্টটাই আমরা তাদেরকে গিফট হিসেবে করতে পারবো। আর এখন তো মা দিবস বলতে কোনো স্পেসিফিক দিন না, সব দিনই মা দিবস হিসেবে পালন করা যায়।
অ্যান্ড মাদেরকে রেসপেক্ট করা উচিত অলওয়েজ। মারা যে পরিমাণের আমাদেরকে হেল্প করছে throughout this all years, and always তারা আমাদেরকে সাপোর্ট করছে যে না তুমি পড়াশোনা করতে হবে, তোমার ভালো মানুষ হতে হবে। অ্যান্ড পড়াশোনার পাশাপাশি ভালো মানুষ হওয়ার যে শিক্ষাটা, সেটা কিন্তু আমরা আমাদের মাদের থেকেই পেয়েছি। That's why thanks to our mother, our parents, my teachers and all the mentors who have been with me all the time during this SSC during situations and all that. Thanks to everyone.
হ্যাঁ, এটা জানানো যাবে যে মা আমি অনেক বেশি ভালোবাসি, আর আমার রেজাল্টের প্রতি যাতে তুমি সবসময় খুশি থাকো, আমার আউটকামের জন্য যাতে তোমার অনেক মানে আশা থাকে, সেটা যেন আমি পূরণ করতে পারি।
মাও আমাকে বললো যে তুমি আমাকে আজ আমার মা দিবসের জন্য অ্যান্ড মা দিবসের সবচেয়ে ভালো একটা উপহার দিলে আমাকে। অ্যান্ড আমার মার গতকালকে বার্থডে ছিল, so I am wishing happy birthday to my মা এগেইন। অ্যান্ড আমার মা ওইটাও বললো যে তুমি আমাকে আমার জন্মদিন আর মা দিবস দুইটার সবচেয়ে বেস্ট উপহার দিয়েছো তুমি আমাকে আজকে গোল্ডেন দিয়ে।
আমরা দুজনেই চেষ্টা করব বাবা মায়ের অলওয়েজ সাথে থাকার, যেহেতু তাদের অবদান সব থেকে বেশি আমাদের লেখাপড়ার জন্য। যখন আমরা হচ্ছে কি এসএসসি রেজাল্ট মানে দিয়েছে, এখন আমরা ওরা অনেক হ্যাপি, বাট যখন আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছিলাম তখন 3 মাস মানে আমরা যেমন পড়তেছিলাম, রাতের বেলা যখন পড়তেছি আম্মু বাবা একটু পর পর এসে এসে দেখে যাচ্ছে, মানে তারা যেমন স্যাক্রিফাইস করছে আমার মনে হয় না অন্যরা কেউ, কিন্তু আমাদের ফ্রেন্ডস টিচার তাদেরও অনেক মানে হার্ড ওয়ার্ক, তাদের ইফোর্টস, তাদের দোয়া আমাদের সাথে আছে। সো এই কারণে এতদিন আসতে মানে এত দূর এসে আসতে পেরেছি আর কি।
সবচাইতে অবদান বেশি আমার নিজের, সবচাইতে অবদান বেশি আমার নিজের। আমি জানি না এটা নিয়ে কে কি বলবে। আমার টিচার্সদের অবদান রয়েছে, স্কুলের অবদান রয়েছে, অ্যান্ড তার থেকে বেশি অবদান রয়েছে যারা হচ্ছে আমার পিছে আমাকে নিয়ে কটূক্তি করেছে, বা কখনো যদি আমি স্কুলে ফলাফল খারাপ করেছি হয়তো তারা আমাকে পিঞ্চ মেরে কোনো কিছু বলেছে, ওইটা থেকে আমি আরও মোটিভেশন পেয়েছি অ্যান্ড ওইটা থেকে নিজেকে আরও ইন্সপায়ার করে আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই অবস্থানে।
সবচেয়ে বেশি মা বাবার অবদান বেশি, তারা চেয়েছিল যাতে একটা ভালো রেজাল্ট করি, এই ভালো রেজাল্টের জন্য তারা অনেক কষ্ট করেছে, আলহামদুলিল্লাহ তাদেরকে আমি খুশি করতে পেরেছি। আর টিচার্সদের অবদান তো অবশ্যই বেশি, তারা না থাকলে তো এই রেজাল্ট অসম্ভব।
সরি, ভবিষ্যতে সে একজন ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করব, যাতে মানুষের কল্যাণ সাধিত হয়, তার পক্ষে যাতে কোনো ক্ষতি না করা হয় মানুষের জন্য। আর ওর ইচ্ছা ও ল পড়ার, দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আপনার কাছে জানতে চাচ্ছি, কালকের গত রাত্রে, ঠিক আছে, আপনার কাছে অনুভূতিটা কেমন ছিল?
গত রাতে ঘুম একদমই হয় নাই, মানে ভয়ে ছিলাম, আল্লাহর কাছে খালি দোয়া করতেছিলাম। দোয়া তো অনেক আগে থেকে চলতেছিল, শুধু আল্লাহর কাছে চেতেছিলাম আল্লাহ যাতে দিয়ে দেয়, যে কষ্টটা করেছে ওটা যাতে বিপরীতে ফলটা পাই। আলহামদুলিল্লাহ পেয়েছি। রাতটা কঠিন ছিল, ভয়ঙ্কর ছিল।
আপনি অনেক ভালো রেজাল্ট করছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা খারাপ রেজাল্ট করছে, ফেল করছে বা খারাপ রেজাল্ট, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
পরীক্ষার জন্য তো সবাই যথেষ্ট কষ্ট করেছে, তো আল্লাহ হইতে পারে তকদির এটা ছিল না, বাট কষ্ট করেছে, এখন আরেকটু কষ্ট করে তাহলে ইনশাল্লাহ কষ্টের পরে ভালো জিনিস আসে, তো ইনশাল্লাহ পরে ওরা ভালো করবে। Thank you.
এখন আল্লাহ ওর জন্য যা নির্ধারণ করেছে তাই হবে, তবে লেখাপড়ার প্রতি এইভাবেই যদি ফোকাসটা থাকে আলহামদুলিল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবে ভবিষ্যতে।